আজ আমরা মা মেয়ের ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করি, কিন্তু কোথায় যাব কি করব সেটা সিলেক্ট করিনি। যাই হোক, দুপুরে খাবারের পরে মেয়েটা একটু ঘুমালো। ঘুম থেকে উঠতে উঠতে সে অলরেডি 5:30 বাজায় দিল। তো 5:30 বেজে গেছে অলরেডি। এখন তো আর বের হওয়ার কোনো সময় নেই, কারণ এখন বের হলে কিছুক্ষণের মধ্যে আবার মাগরিব আজান দিয়ে দিবে। তো কি করলাম, চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে মেয়েটা আমার সাথে দুষ্টামি করতেছে। আস্তে আস্তে দেখতেছি মেয়েটার মনটা একটু ভালো হইতেছে, দুষ্টামি করতেছিল। এদিকে মেয়েটাও দুষ্টামি করতেছিল, খুব ভালো লাগছে। বুঝলাম যে মেয়েটার মনটা একটু ফ্রেশ হচ্ছিল, আস্তে আস্তে মেয়েটার মন ফ্রেশ হচ্ছিল। তো এইদিকে আমার কাঙ্ক্ষিত সেই আম গাছ, যেটা মুকুল করা থেকে শুরু করে আমি ফলো করেছিলাম, অনেক মুকুল করেছিল, অনেক আমও ধরেছিল। বাট এখন দেখলাম, আজকে উঠে দেখলাম কোনো আমই গাছে নেই। হয়তো গাছের মালিক সবগুলো আম পেড়ে নিয়েছে। উপরে তিনটা আম দেখা যাচ্ছিল। তো এদিকে মেয়ে আমার একটা ফল গাছ, তার চোখে পড়লো একটা গাছ ছাদের উপরে ছিল। এই গাছটা জিজ্ঞেস করলো যে আম্মু এটা কি ফল, এটা কি গাছ? দুঃখিত, মেয়েটাকে আমি বলতে পারলাম না, এই ফলটার নাম আমি জানি না, গাছটা কি গাছ। তো যাই হোক, মেয়েটা আবার দুষ্টামি করতে লাগলো। আমিও সেখানে ছিলাম, মেয়েটার সাথে ঘুরলাম, মনটা ভালো হয়ে গেল। তো এখানে সেই ফলটা, কাঙ্ক্ষিত ফলটাকে আমি আবার যাচাই করে সুন্দর করে দেখলাম যেটা কি ফল। দেখতে লিচির মতো, বাট এটা লিচি না। তো এটা লিচি না কি ফল, কেউ যদি জেনে থাকেন, নাম জানেন তাহলে জানাবেন। এদিকে আবার আমি একটু টুকিটাকি ভিডিও নিচ্ছিলাম, ভিডিও করছিলাম, আমারও মনটা ভালো হয়ে গেছে। ঘুরতে পারি নাই, তারপরে এখানে ছিল। আজকে যে প্রচুর গরম ছিল, আজকে না অনেক দিন যাবতই প্রচুর গরম হচ্ছে। তো এই গরমে ঘুরতে যাওয়ার সাথে ছাদে কিছুক্ষণ ছিলাম, তাও ভালো লাগছিল। হালকা বাতাস ছিল, অত বাতাস ছিল না, হালকা হালকা বাতাস ছিল, ওয়েদারটা ঠান্ডা ছিল, খুব ভালো লাগছিল। তো অনেকক্ষণ ঘুরলাম, অনেকক্ষণ সময় নিলাম, 2-3 ঘন্টার মতো সময় নিলাম। নিয়ে মা মেয়েকে ঘুরে টুরে মেয়েটার মনটাও ফ্রেশ হলো, আমার মনটাও ফ্রেশ হলো। তো এদিকে ফ্রেশ করে চলে আসলাম। এবার মেয়েকে বললাম চলো আম্মু আমরা যাই, চলে যাব বাসায়। মেয়ে আমার কিছুতেই রাজি হচ্ছিল না, যাবে না। সে আসার কথা বললেই, বাসা যাওয়ার কথা বললেই তার মন খারাপ হয়ে যেত। তো আর কিছুক্ষণ দাঁড়ালাম, আরও কিছুক্ষণ মেয়েটা দুষ্টামি করলো, আমিও কিছুক্ষণ ছিলাম, আমারও ভালো লাগছিল। তো থাকার পরে ছিলাম, মেয়েটাকে অনেকক্ষণ বুঝিয়ে রাজি করলাম, চলো আম্মু এবার আমরা যাই। তো মেয়েটা রাজি হলো, অবশেষে রাজি হয়ে চলে আসলাম বাসায়। ঠিক আছে, এ পর্যন্তই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।